ল্যান্ডিং পেজ স্ক্রিপ্ট কিভাবে লিখবেন, কেন ভালো ল্যান্ডিং পেজ স্ক্রিপ্ট হওয়া জরুরি এবং কিভাবে স্ক্রিপ্ট লিখলে আপনার সেল হওয়ার পসিবিলিটি বাড়বে, এই ভিডিওতে এই সকল বিষয়ে আলোচনা করব। তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। SERP Thinker থেকে সাইফুর রহমান বলছি। আমার কাছে একজন আসছেন ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য। আমি ওনাকে বললাম যে ভাই আপনার যে ইনফরমেশন গুলো আছে সেগুলো আপনি একটা ডকে আমাকে সুন্দর করে লিখে দেন টু the পয়েন্টে, যাতে করে কাস্টমার সহজে বুঝে যায়। এখন উনি যেটা করলেন সেটা হচ্ছে উনি এত বড় একটা স্ক্রিপ্ট লিখলেন, মানে বড় মানে অনেক বড়, এবং সেটা একেবারে দুনিয়ার হিস্টোরি কিন্তু উনি সব সেখানে নিয়ে আসছেন। ওনার পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে ভাই আমি আসলে কাস্টমারকে এমন ভাবে ইনফরমেশন গুলো দিতে চাই যাতে করে তার মাইন্ডে আর কোনো কিছু বাদ না থাকে। ব্যাপারটা লজিক্যাল, বাট প্রবলেমটা হচ্ছে এটা তো উপস্থাপনাটাও সুন্দর করে করতে হবে, এমনভাবে করতে হবে যাতে করে কাস্টমারের মাইন্ডে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়, আবার হচ্ছে যে এটা অনেক বড়সড় একটা স্ক্রিপ্ট না হয়, দুটো সমন্বয় করে করতে হবে। বাট উনি যেটা করলেন সেটা হচ্ছে উনি অনেক বড়সড় একটা স্ক্রিপ্ট লিখে ফেলছেন। আমি বললাম যে ভাই এত বড় স্ক্রিপ্ট তো হয় না, এটা পুরো প্যারাগ্রাফের মতো হয়ে গেছে, প্যারাগ্রাফের পর প্যারাগ্রাফ, এটাকে কমানো যায় কিনা। তখন উনি বললেন যে ঠিক আছে আপনি কমান। আমি কমিয়ে সেটাকে টু the পয়েন্টে আনলাম আমার অভিজ্ঞতার আলোকে। এখন উনি বলতেছে না ভাই অনেক কিছু বাদ পড়ে যাচ্ছে। বললাম ঠিক আছে তাহলে আপনি এটার উপরে আবার ফাইনাল কি করেন, এডিট করেন। আবার উনি এত বড় একটা স্ক্রিপ্ট লিখে নিয়ে আসছেন। এখন কি করার, কাস্টমার যেভাবে চায় আপনারা যেভাবে চান সেভাবে তো দিতে হবে। তা আমি সেটা দিয়ে দিলাম। বাট আমি জানি যে এত বড় স্ক্রিপ্ট মানুষ পড়বে না, এটা জাস্ট স্ক্রল করে চলে যাবে। মানুষ যেটা চায় সেটা হচ্ছে টু the পয়েন্টে অর্ডার করতে চায়। আপনি বিস্তারিত তাকে আগে থেকেই নলেজেবল করে আসছেন বা আসতেছেন। তো যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে হচ্ছে আপনি মানে কি কি ইনফরমেশন সেখানে রাখবেন এবং কি কি ইনফরমেশন সেখানে রাখা উচিত যাতে করে কাস্টমার টু the পয়েন্টে ইনফরমেশন গুলো পায়, কোনো কিছু বাদ না থাকে, কাস্টমারের সবগুলো why clear হয়ে যায় এবং সেটা অনেক বেশি বোরিংও না হয়। তো চলুন শুরু করি। প্রথমে হচ্ছে হুক। হুক শব্দের সাথে আপনারা অনেকেই পরিচিত, যারা কন্টেন্ট তৈরি করেন, ই কমার্স বিজনেস করেন, আশা করি জানেন। তারপর আমাদের যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, হুক হচ্ছে এমন একটা মানে পয়েন্ট বা এমন কোনো লেখা, ভিডিও হলে প্রথমে এমন কোনো কিছু বলা যেটার কারণে মানুষ মানে থেমে দাঁড়াবে, তারপর হচ্ছে যে আপনার ভিডিওটা মন দিয়ে দেখবে। অথবা যদি কোনো স্ক্রিপ্ট হয় বা লেখা হয় তাহলে সেটা ওই একটা লাইনের কারণে সে পুরো স্ক্রিপ্টটা বা পুরো লেখাটা মন দিয়ে পড়বে। ফেসবুকে যখন মানুষ স্ক্রল করে, স্ক্রল করতে করতে যদি এমন কোনো কন্টেন্ট হয় যেটা প্রথম সেকেন্ডে বা প্রথম এক নজর দেখাতে তার অ্যাটেনশনটা নিয়ে নেয়, তাহলে মানুষ কি হয়, মানুষ কিন্তু পুরো কন্টেন্টটা কনজিউম করে। তো লেখার ক্ষেত্রে এরকম। তো আপনি ল্যান্ডিং পেজে প্রথমে টাইটেলে এমন কোনো কিছু রাখবেন টু the পয়েন্টে যেটা কাস্টমারের অ্যাটেনশনটা নিয়ে নেয়, ঠিক আছে? আপনি কাস্টমারের অ্যাটেনশনটা ওই কথার মাধ্যমে নিতে পারেন, আশা করি বুঝতে পারছেন। তারপরে আসেন, আপনাকে লিখতে হবে পাওয়ার ওয়ার্ডস। পাওয়ার ওয়ার্ডস যদি বাংলায় বলি তাহলে শক্তিশালী শব্দ, বাট পাওয়ার ওয়ার্ড বলতে আমি ওইটা বুঝাচ্ছি যে আপনার প্রোডাক্ট নিয়ে আপনি এমন এমন টার্ম এখানে পাবেন, এমন এমন শব্দ এখানে পাবেন যেটা আপনি ইমপ্লিমেন্ট করলে, আপনার কন্টেন্টে আনলে কাস্টমার কনভিন্স হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে, ঠিক আছে? প্রোডাক্ট নিয়ে আপনাকে প্রোডাক্টের ইচ এন্ড এভরিথিং রিসার্চ করতে হবে, বুঝতে হবে এবং সেভাবে হচ্ছে যে করতে হবে, যাতে করে কাস্টমার হচ্ছে যে এখানে ইনফ্লুয়েন্স হয় অনেক বেশি। তারপরে জেনারিক কিছু পাওয়ার ওয়ার্ডও আছে। জেনারিক পাওয়ার ওয়ার্ড বলতে আমি যদি বলি 100% খাঁটি, যদিও 100% খাঁটি দুনিয়াতে কিছু নাই। তারপরে ধরেন মানি ব্যাক গ্যারান্টি, সাকসেস, বা এই ধরনের অনেক শব্দ আছে জেনারিক শব্দ, যেগুলোর কারণে হচ্ছে যে মানুষ ইনফ্লুয়েন্স হয় এবং ওই প্রোডাক্ট বা ওই সার্ভিসটা কিনে। আপনি দেখেন আপনার যে প্রোডাক্ট অথবা আপনার যে সার্ভিস, সেইখানে এমন স্পেসিফিক কি কি শব্দ আছে যেগুলো আপনি অ্যাড করতে পারেন এবং জেনারিক কি কি শব্দ আপনি সেখানে অ্যাড করতে পারেন, যেগুলোর কারণে মানুষ পড়লে মানুষের ব্রেইনে একটা অটোমেটিক্যালি সিগন্যাল যায় যে এই প্রোডাক্টটা অথবা এই সার্ভিসটা হয়তো ভালো হবে, আমার সেটা কিনে দেখা উচিত। আশা করি বুঝতে পারছেন। তারপর আসেন একেবারে মেইন ইনফরমেশন, আপনার প্রোডাক্ট নিয়ে বা আপনার সার্ভিস নিয়ে এমন এমন ইনফরমেশন যেগুলা কাস্টমারকে জানানোই উচিত, সেগুলো সব আপনি লিস্ট ডাউন করেন এবং এনশিওর করবেন যে সেটা যাতে আপনি এখানে দিচ্ছেন। মানে মূল মূল যে ইনফরমেশন গুলো যেগুলো আসলে জানা প্রয়োজন। ধরেন আমি যদি এটা বিক্রি করি, ঠিক আছে, তাহলে এটার ইচ এন্ড এভরিথিং বা মূল ইনফরমেশন গুলো আমি কভার করবো। আমি যদি একটা মোবাইল বিক্রি করি, তাহলে ধরেন মোবাইল নিয়ে আমি মানে 5 পেজ লিখে ফেললাম বা অনেক বড় সড়ো একটা ল্যান্ডিং পেজ তৈরি করলাম, কিন্তু সেটা ক্যামেরা যেটা আছে ক্যামেরা নিয়ে আমি কোনো কথাই বললাম না, তাহলে কি পুরোটা আসলে হইলো? ঠিকঠাক ভাবে ইনফরমেশন দিলাম? উত্তর হচ্ছে দেই নাই। তো এখানে মূল মূল যে পয়েন্ট গুলো সেগুলো আপনি আগে সামারি করবেন, সামারাইজ করবেন এবং সেই ইনফরমেশন গুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপর আসেন প্রাইস। অবশ্যই আপনি সেখানে প্রাইসটাকে উল্লেখ রাখবেন যে আপনার রেগুলার প্রাইস কত, অফার প্রাইসে কত দিচ্ছেন, যাতে করে মানুষের মাইন্ডে মানে একটা ক্লিয়ার ধারণা হয়ে যায়। যেহেতু আপনি মেসেঞ্জারে আনতেছেন না বা হোয়াটসঅ্যাপে আনতেছেন না, ল্যান্ডিং পেজে নিচ্ছেন, তাহলে সেখানে প্রাইসটা অবশ্যই অবশ্যই ক্লিয়ার থাকতে হবে। প্রাইস ক্লিয়ার না থাকলে আসলে হবে না। তারপর হচ্ছে আমি যদি আরো বলি, একটা FAQ section আপনি রাখতে পারেন, যেখানে কমন প্রশ্নগুলোর আপনি আনসার দিলেন, আর কোনো কিছু ইনফরমেশন অ্যাড করতে চাইলে সেটা অ্যাড করলেন। বিশেষ করে উপরের দিকে আপনি একটা ভিডিও অ্যাড করলেন, যাতে করে ওই ভিডিওতে মানুষ ইনফরমেশন গুলা কনজিউম করে। এটাও কিন্তু একটা ভালো মাধ্যম। আপনি লাইনের পরে লাইন বা প্যারাগ্রাফের পরে প্যারাগ্রাফ না লিখে একটা ভিডিও বানান 2 মিনিটের 3 মিনিটের, সেই ভিডিওটাতে অটো প্লে দিয়ে দেন, তারপরে সেটা যাতে করে মানুষ মানে ল্যান্ডিং পেজে ল্যান্ড করলে একটু পরে চালু হয়ে যায়, মানুষ সেখান থেকে ইনফরমেশন গুলো নিয়ে নিতে পারে। প্যারাগ্রাফের পরে প্যারাগ্রাফ বা লাইনের পরে লাইন তো পড়ার কিছু নাই। এই ইনফরমেশন গুলো আপনি এনশিওর করবেন। আমি বলবো যে এগুলো সব আপনি একটা ডকে আগে লিখে নেবেন টু the পয়েন্টে, তারপরে আপনি ল্যান্ডিং পেজের স্ক্রিপ্টটা এগুলো আলোকে সাজাবেন। এবার আসলে ল্যান্ডিং পেজে কি করবেন, ল্যান্ডিং পেজে আপনি 4টা 5টা সেকশন রাখতে পারেন, যত কম রাখেন তত ভালো। ধরেন একটা হচ্ছে একবারে মেইন এরিয়া বা মেইন সেকশন, সেখানে কি থাকবে, সেখানে থাকবে একটা টাইটেল, টাইটেলের পরে থাকতে পারে একটা সাব টাইটেল, ঠিক আছে, তারপর একটা ইমেজ সেকশন অথবা একটা ভিডিও সেকশন থাকতে পারে এবং একটা কল টু অ্যাকশন বাটন থাকতে পারে। এটা হচ্ছে প্রথম সেকশনের আমি কথা বললাম, প্রথম সেকশন ইনফরমেশন গুলো কি কি থাকবে, ঠিক আছে। যদি আবার একটু বলি, প্রথমে একটা টাইটেল থাকবে, এমন একটা টপ নচ টাইটেল দিবেন যেটার কারণে মানুষ আটকায় যাবে, আপনার পুরো ল্যান্ডিং পেজটা সে নজরে স্ক্যান করার চেষ্টা করবে বা অর্ডার করার চেষ্টা করবে। তারপরে আপনি সাব অ্যাড দিতে পারেন বা সাবটাইটেল দিতে পারেন এখানে, বা প্যারাগ্রাফ দিয়েও কোনো টু the point information দিতে পারেন টাইটেলের নিচে ছোট করে, ঠিক আছে। তারপরে সেকশনটা হচ্ছে ইমেজ অথবা ভিডিও, যে কোনো একটা দেন এখানে। ভিডিও দেওয়াটা আমি রিকমেন্ড করি। তারপরে অর্ডার নাও বাটন দেন। প্রথম সেকশন হয়ে গেল। দ্বিতীয় সেকশনে আসে আপনি আপনার প্রোডাক্ট নিয়ে যদি কোনো ডিফারেন্সিয়েট থাকে তাহলে সেগুলো আপনি দেখান। ধরেন আপনার প্রোডাক্টটা প্রিমিয়াম প্রোডাক্ট, বাজার হচ্ছে রেগুলার প্রোডাক্ট পাওয়া যায়, তো আপনি রেগুলার প্রোডাক্ট আর প্রিমিয়াম প্রোডাক্টের মাঝে একটা কম্পারিজন এখানে দেখান। অথবা আপনি বলতে পারেন যে মানে আপনার প্রোডাক্ট নিয়ে আরো কোনো ইনফরমেশন থাকলে সেটা আপনি সেখানে দিতে পারেন। ধরেন প্রথম সেকশনে আপনি ভিডিও দিলেন, তাহলে দ্বিতীয় সেকশনে আপনি কয়েকটা ইমেজ দিতে পারেন, ইমেজ বিভিন্ন অ্যাঙ্গেলে দিতে পারেন। ইমেজের উপর একটা টাইটেল দিলেন, নিচে আবার একটা কল টু অ্যাকশন বাটন দিলেন, ঠিক আছে। এটা মানে ফিক্স না, এটা আসলে product to product, niche to niche পুরো জিনিসটা ভেরি করে। আমি জাস্ট আপনাকে আইডিয়া দিচ্ছি। তারপরে হয়তো আপনি আরো কোনো ইনফরমেশন দিতে পারেন, অথবা আপনি সেটা বাদ দিয়ে আপনি দিলেন এখানে যে আমাদের থেকে কেন নেবেন, ঠিক আছে। কাস্টমার তো অনেক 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 অপশন আছে কাস্টমারের কাছে, বাজারে অনেকে বিক্রি করে সেম প্রোডাক্ট, আপনার থেকে কেন নিবে, তো আপনি সেটা এখানে ক্লিয়ার করে দিলেন। তারপরে সেকশনে আপনি রিভিউ দিলেন, ঠিক আছে। সেই রিভিউ গুলো ভিডিও হতে পারে অথবা ইমেজ আকারে হতে পারে। ধরেন মেসেঞ্জারে সেল করছেন, মেসেঞ্জারে সেলের সময় আপনাকে অনেকে রিভিউ দিল, তাহলে সেই রিভিউ গুলো কাট করে আপনি এখানে বসাই দিলেন এবং নিচে কল টু অ্যাকশন বাটন দিলেন যে এখনই অর্ডার করুন। তারপরে সেকশনে আপনি প্রাইস রাখলেন, প্রাইসে একটা দিলেন রেগুলার প্রাইস এত টাকা, সেটাকে একটা অফার প্রাইস দিলেন এবং ফাইনালি অর্ডার করার জন্য অর্ডার সেকশন দিলেন। এভাবে আপনি পুরো জিনিসটাকে সাজাবেন। আশা করি বুঝতে পেরেছেন। আশা করি ভিডিওটা উপকৃত হয়েছেন। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটু লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।